আপনারা জানেন যে আমরা ভোটার তালিকা হালনাগাদ করেছি। একত্রিশে অক্টোবর পর্যন্ত যাদের বয়স আঠারো বছর হয়েছে তাদেরকে অন্তর্ভুক্ত করে একটা ভোটার তালিকা করা হয়েছে, যেটাতে ইনশাল্লাহ আমরা সামনের দিনগুলো নিয়ে এগিয়ে যাব। আমি তাদের সংখ্যাটা বলি, বারো কোটি ছিয়াত্তর লক্ষ পঁচানব্বই হাজার একশো তিরাশি, বারো কোটি ছিয়াত্তর লক্ষ পঁচানব্বই হাজার একশো তিরাশি। এই তারিখ পরিবর্তনের কারণে, that is আমরা যে দোসরা মার্চ থেকে যে ফাইনাল করেছিলাম তার থেকে আপনার অ্যাজ অন টুডে যেটা করা হয়েছে, এইটা হচ্ছে আমাদের বৃদ্ধির হার। পুরুষ ভোটারদের বৃদ্ধির হার হচ্ছে two point two nine percent আর মহিলা ভোটারদের বৃদ্ধির হার হচ্ছে four point one six percent. ঠিক আছে? এখন আপনাদের যদি জানতে চান যে দোসরা মার্চ কত ভোটার ছিল, তাদের সংখ্যাটা ছিল হচ্ছে বারো কোটি সাঁইত্রিশ লক্ষ বত্রিশ হাজার দুশো চুয়াত্তর। দোসরা মার্চ দু হাজার পঁচিশে ছিল বারো কোটি সাঁইত্রিশ লক্ষ বত্রিশ হাজার দুশো চুয়াত্তর, যেটা আমাদের এখন দাঁড়িয়েছে বারো কোটি ছিয়াত্তর লক্ষ পঁচানব্বই হাজার একশো তিরাশি। ঠিক, এই সংখ্যাটা, টোটাল সংখ্যাটা বললাম। এখন পুরুষের ভোটারদের সংখ্যা হচ্ছে ছয় কোটি আটচল্লিশ লক্ষ চোদ্দ হাজার নয়শো সাত, ছয় কোটি আটচল্লিশ লক্ষ চোদ্দ হাজার নয়শো সাত। মহিলা ভোটারদের সংখ্যা হচ্ছে ছয় কোটি আঠাশ লক্ষ উনআশি হাজার বিয়াল্লিশ, ছয় কোটি আঠাশ লক্ষ উনআশি হাজার বিয়াল্লিশ। আর হিজড়া তৃতীয় লিঙ্গ বারোশো চৌত্রিশ, এক হাজার দুইশো চৌত্রিশ। মোট ভোটারটা হচ্ছে বারো কোটি ছিয়াত্তর লক্ষ পঁচানব্বই হাজার একশো তিরাশি। ঠিক আছে? ওকে, এটা আপনাদের পরে না হয় ডেটাটা দিয়ে দেবো দিয়ে দেবো সেটা, কেন এখন আর আমার কাছে আছে, কিন্তু এর জন্য হ্যাঁ মহিলাদের ক্ষেত্রে আলাদা করে এখন সেটা এবার আমাদের
স্যার, এইটাই আমার প্রশ্ন ছিল। আর এই বৃদ্ধির কারণ কি বলে মনে করছেন? কারণ
না, এভাবে আমরা টোটালটা বলেছি, এখন স্পেসিফিক এরিয়া তো আমরা বলতে পারবো, কিন্তু সেটা নিয়ে বড় কথা নয়। কথাটা হচ্ছে যে প্রথমত বাড়ি বাড়ি আমরা যেটা মনে করি সেটা হচ্ছে যে বাড়ি বাড়ি যাওয়া এবং নির্বাচনে যে আমরা বিভিন্ন সময় যে আপনার ভোটার তালিকাভুক্তির জন্য উদ্বুদ্ধকরণ এবং প্রচার প্রচারণা আপনাদের মাধ্যমে তাদেরকে জানানো ইত্যাদির প্রেক্ষাপটে এটা বেড়েছে বলে আমরা বিশ্বাস করি।
বৃদ্ধির কারণটা একটু যৌক্তিক কারণটা।
ঠিক আছে? ফোর পয়েন্ট ওয়ান সিক্স আপনার কাছে কেন আনইউজুয়াল মনে হচ্ছে? আমি তো বললাম যে অতীতে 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 যারা বিমুখ ছিলেন এবার তারা এসছেন, সেটাই আর কি। বরং আমরা এটাকে একটা ভালো ইন্ডিকেটর মনে করতে পারি, কারণ হচ্ছে যে আমরা অতীতে যে গ্যাপটা যেটা ছিল সেটাকে কমেছে এবং নারী পুরুষের ভোটার সংখ্যাটা কমেছে। আনইউজুয়াল তো না, বরং এটাই হওয়া উচিত যে কমে এখন ভবিষ্যতে যদি এটা হয় তখন আমরা বলতে পারবো যে অতীতে চার point four point one eight হয়েছে, আপনার এখন কেন কমলো বা বাড়লো। আমি আরেকটু আচ্ছা আমি সেটুকু শেষ করে নিই। আরেকটা হচ্ছে রাজনৈতিক দলের নিবন্ধনের ব্যাপারে আপনারা যে একটা বিষয় আমি বলেছিলাম, দুটো বিষয় আপনাদের সাথে কথা বলতে এসেছি। আমরা আপনারা জানেন যে আমরা একশো তেতাল্লিশটা রাজনৈতিক দলের নিবন্ধন নিয়ে কাজ করা শুরু করেছিলাম। প্রথম পর্যায়ের পর্যালোচনায় একশো একুশটা দলকে আমরা নামঞ্জুর করেছি। পরবর্তীতে বাইশটা দলের নিবন্ধন নিয়ে আমরা কাজ করতে শুরু করি। তার থেকে তিনটা দলের ব্যাপারে আমরা পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়েছিলাম। তিনটা দলের নাম হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী আর বাংলাদেশ আম জনগণ পার্টি। এই তিনটা এই তিনটা পত্রিকায় যে বিজ্ঞপ্তি দিয়েছিলাম সে বিজ্ঞপ্তির ধারাবাহিকতায় আমরা কিছু সংখ্যক আপত্তি পেয়েছি বাংলাদেশ আম জনগণ পার্টির বিষয়ে। বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিষয়ে কোনো মতামত বিরূপ মতামত পাইনি। সেজন্য কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী এই দুটোকে নিবন্ধন এ পর্যায়ে দেওয়া হবে। আর বাংলাদেশ আম জনগণ পার্টির বিষয়ে যে আপত্তিগুলো এসছে সেগুলো পর্যালোচনা করে পরবর্তীতে সিদ্ধান্ত দেওয়া হবে। উল্লেখযোগ্য আপত্তি আছে বলে উল্লেখযোগ্য আপত্তি আছে বলে বা বিবেচনাধীন আপত্তি আছে বলেই তো এটা পর্যালোচনার কথা বলা হয়েছে। এখন আপনি যদি স্পেসিফিক করে বলেন তাহলে আমাকে আরও সময় দিতে হবে আমি একটু বলার জন্য। আমি তো বলেছি পর্যালোচনা, শুনানি পর্যালোচনার একটা অংশ।